আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, ছোট্ট এই আমলটা করে আপনারা বিনা হিসেবে জান্নাতে যাওয়ার ব্যবস্থা নিজেদের জন্য করে নিতে পারেন। দর্শক, কোনো ব্যক্তি যদি শহীদ হয়, আল্লাহর রাস্তায় জিহাদ করে শাহাদাত বরণ করলেন, তার কিন্তু কোনো হিসাব নিকাশ হবে না, বিনা হিসেবে জান্নাতে যেতে পারবে। তো আপনিও যদি চান যে আপনি শাহাদাতের মর্যাদা লাভ করবেন, সরাসরি আপনি জিহাদে অংশগ্রহণ করলেন না, কিন্তু এই মর্যাদা লাভ করতে চান, তাহলে ছোট্ট এই আমলটা করতে পারেন। আল্লাহ তাআলা আপনাকে সেই মর্যাদা দান করবেন। আর শাহাদাতের মর্যাদা যদি লাভ করা যায়, বিনা হিসেবে জান্নাতে যাওয়া যাবে। সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর রাস্তায় শহীদ হওয়া ছাড়া শাহাদাতের মর্তবা লাভের অন্য কোনো উপায় আছে কিনা, বা হাসরের মাঠে শহীদদের কাতারে ওঠার অন্য কোনো মাধ্যম আছে কিনা? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন ব্যক্তি যদি সারাদিন মাত্র বিশ বার মৃত্যুকে স্মরণ করে, মাত্র বিশ বার, তাহলে ওই ব্যক্তি শাহাদাতের মর্তবা লাভ করতে পারবে। সুবহানাল্লাহ। যদি আপনি বিশ বার মৃত্যুকে স্মরণ করতে পারেন প্রতিদিন বিশ বার করে, তাহলে আপনি শাহাদাতের মর্তবা লাভ করতে পারবেন। অর্থাৎ বিনা হিসেবে জান্নাতে যাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। আপনি শহীদদের সকল প্রকার মর্যাদা, মর্তবা এবং নাজ নিয়ামত লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রতিদিন বিশ বার করে মৃত্যুকে স্মরণ করা তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।